লোকটা এই কথা ভেবে এবার মনে মনে ভাবছে, জীবন তো 50 শেষ হয়ে গেছে, এখন আর আমি কোনো পাপ কাজ করব না, আল্লাহর ইজ্জতের কসম আমি নেক কাজ করব, কোনো পাপ করব না। এই কথা বলতে লাগলো আর কাঁদতে লাগলো। আল্লাহ বলেন, বান্দা যদি এই অঙ্গীকার দেয় আমি কোনো পাপ কাজ করব না, নেক কাজ করব। আল্লাহ কয়, আমিও অঙ্গীকার দিলাম, আমি আল্লাহ অঙ্গীকার দিলাম তাকে এমন একটা জান্নাতে দাখিল করব যে জান্নাতের নাম হলো জান্নাতুল মাআওয়া। বেহেশত কয়টা? আটটা। আটটা বেহেশতের মধ্যে একটা বেহেশতের নাম হলো জান্নাতুল মাআওয়া। আল্লাহ বলেন, যদি অঙ্গীকার দেয় আমি পাপ করব না, আমি নেক কাজ করব। আল্লাহ এই অঙ্গীকার দিতে পারে আল্লাহর কোন বান্দা কোন বান্দি, আমি আল্লাহ অঙ্গীকার দিলাম তাকে জান্নাতে দাখিল করব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। লোকটা ব্যস্ত হয়ে পড়লো, অস্থির হয়ে পড়লো। একদিন হঠাৎ করে ইন্তেকাল করে ফেলেছে লোকটা। ওই লোকটা রাত ভর শুধু কান্দে, তাহাজ্জুদের সময় কান্দে, ফরজ নামাজ পড়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তুমি ছাড়া আমাকে মাফ করে দেওয়ার আর কেউ নাই। আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি, গুন্ডামি করেছি, জিনা করেছি, হিরুলসি ছিলাম, আল্লাহ আমি বুঝি নাই, ভুল করছি, আল্লাহ আমার 50টি বছর আমি সর্বনাশ করে ফেলেছি, আল্লাহ এখন বুঝতে পারছি আমি আর গুনার কাজ করব না, আমি এখন নেক কাজ করব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন বান্দা এই কথা বলে কান্দে দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি গুনার ভয়ে জাহান্নামের ভয়ে কান্দে দেয়, চোখ বেয়ে বেয়ে পানি চলে আসে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আর জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেওয়া হয়। ওই লোকটা জাহান্নামে জ্বলবে না, ওই বান্দা ওই বান্দি জাহান্নামের আগুনে জ্বলবে না। লোকটা খালি কানতো, কানতে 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 একদিন হঠাৎ করে মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে।